প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক একের বারো নম্বর অঙ্ক করাবো। দেখো, বারো নম্বর অঙ্ক ছিল এ প্লাস বি সমান থার্টিন আর এ মাইনাস বি সমান থ্রি হলে two A square plus two B square এবং এ বি এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমার অনুসিদ্ধান্ত পাঁচ এবং অনুসিদ্ধান্ত ছয় জানা দরকার। অনুসিদ্ধান্ত পাঁচ, two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. আর ছয় নম্বর অনুসিদ্ধান্ত এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. এই সূত্র দুইটা জানা প্রয়োজন। তাহলে এই দুই সূত্র দিয়ে এটা দিয়ে পাঁচ নম্বর অনুসিদ্ধান্ত দিয়ে প্রথম রাশি এটা, আর ছয় নম্বর অনুসিদ্ধান্ত দিয়ে দ্বিতীয় রাশি এটা আমি নির্ণয় করব। এখন দেখো, দেওয়া আছে এ প্লাস বি সমান তেরো আর এ মাইনাস বি সমান তিন। তাহলে প্রথম রাশি ছিল two A square plus two B square. তাহলে এই এইটাকে এখানে দেখো টু আছে, এখানেও টু, তাহলে টু যদি আমি কমন নেই তাহলে থাকলো A square plus B square. দেখো তো এইটা আর এইটা কি মিলে গেছে। তাহলে এখন বাম পক্ষ এইটা ছিল, তাহলে ডান পক্ষ এইটুকু আমি লিখে দিব, A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখো এ প্লাস বি এর মান ছিল তেরো, তার স্কোয়ার যোগ এ মাইনাস বি এর মান ছিল তিন, তার হলো স্কোয়ার। তেরো স্কোয়ার করলে একশো উনসত্তর যোগ তিনের স্কোয়ার নাইন, তাহলে এই দুইটা যোগ করলে নয় দুগুণে আঠারো আট, হাতে থাকে এক, ছয় রেখে সাত, একশো আটাত্তর। এটা প্রথম রাশি গেল। দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি ছিল? A B. দেখো এখানে এ বি সমান কি লিখেছিলাম? A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে একই সূত্র এখানেও বসাই দিব। তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square. And দেখো এ প্লাস বি এর মান ছিল তেরো by two whole square minus minus B এর মান ছিল three by two whole square. তাহলে এখন হোল স্কোয়ারটা দুইজনের উপরে দিয়ে দিব। তেরো স্কোয়ার করলে এক ছয় নয়, আর দুইয়ের স্কোয়ার করলে চার, মাইনাস তিনের স্কোয়ার করলে নাইন, আর দুইয়ের স্কোয়ার করলে চার। দেখো ভগ্নাংশ আকার আছে দুইটাই, তাহলে লসাগু করে দিব। তাহলে লসাগু চার, এই চার দ্বারা এই চারকে ভাগ দিলে এক, সেই এক দ্বারা একশো উনসত্তরকে গুণ দিলে একশো উনসত্তর, বিয়োগ এই চার দ্বারা এই চারকে ভাগ দিলে এক, সেই এক দ্বারা এই নয়কে গুণ দিলে নয়। তাহলে একশো উনসত্তর থেকে নয় বাদ দিলে একশো ষাট বাই চার, চার দ্বারা একশো ষাটকে ভাগ দিলে চল্লিশ। তাহলে এখানে মান নির্ণয় করতে বলেছিল, তাহলে নির্ণয় মান নির্ণয় মান সমান একশো আটাত্তর ও চল্লিশ। এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।